পুলিশ ছিঁড়েছে পতাকা ছবি, পুলিশ ছিঁড়েছে, পুলিশ, বিজেপির দালাল পুলিশ।
ওইটাও ছিননি।
কি ঘটনা ঘটেছিল হঠাৎ উত্তেজনা?
দেখুন, আমার দলীয় পতাকা, আমার দলের পার্টি অফিস, সেই পতাকা নামিয়ে দিচ্ছে, এখতিয়ার আছে, অবজারভারের এখতিয়ার আছে তার দেহরক্ষী দিয়ে আমাদের দলীয় পতাকা নামিয়ে দেওয়ার। আমাদের কর্মীরা আমাকে জানানো সাথ, আমি আমার অঞ্চলে ছিলাম, আমার ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম, তৎক্ষণাৎ আমি এসে দেখেছি আমার দলের সমস্ত পতাকাকে এখানে ফেলে রাখা হয়েছে। আমার দলের পতাকা আমার কার্যালয় থেকে ফেলে রেখে দেবে।
এটা কোন এলাকা, কোন জায়গা?
এটা আমার সরই, এটা আমার বুথ পার্টি অফিস সরই। কর্মীদেরকে জিজ্ঞেস করুন কিভাবে তার দেহরক্ষীদেরকে দিয়ে কেন্দ্র বাহিনীকে অপব্যবহার করে তাদের দেহরক্ষীদের বন্দুক দেখিয়ে আমাদের কর্মীদেরকে ছোটানো হচ্ছে, দলীয় পতাকা ছিঁড়ে ফেলবে, পিস্তল দেখাচ্ছে, কেন্দ্র বাহিনীর এখতিয়ার দেখাচ্ছে আমাদেরকে।
আপ- আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি কেশপুর ব্লকের যুব সভাপতি, বনভূমি কর্মাধ্যক্ষ আসিফ ইকবাল।